সাবজেক্ট কেমন পাবো আমরা?
কে দিয়া
কে দিয়ে প্রশ্ন করি? আচ্ছা, ভার্ব পাবো না, কি করি?
কি বা কাকে দেওয়া কি করি বা কাকে
হ্যাঁ না, কি করি দ্বারা ভার্ব, আর অবজেক্ট পাবো হচ্ছে কি বা কাকে দ্বারা প্রশ্ন করি। আরেকটু ক্লিয়ার করি, যেমন এক্সটেনশন, আরেকবার এক্সটেন্ড, ভেরি গুড। এখন বাক্য যদি আরো লম্বা হয় তাহলে এদিকে আর কিছুই হবে না, সাবজেক্ট ভার্ব অবজেক্ট ঠিকই থাকবে, এখানে কোনো চেঞ্জ নাই। চেঞ্জ কোথায়? Extension one, extension two, extension three, এরকম হতে থাকবে, ফোর ফাইভ এরকম হতে থাকবে। যেমন ইসমাইল যদি বলে যে আমি প্রতিদিন সকালে ফজর পড়ার পর মাসুম ভাইয়ের সাথে আধা ঘন্টা ইংরেজি প্র্যাকটিস করি, এই বাক্যটা যদি আমি লিখি যে ইসমাইল প্র্যাকটিস করে, ঠিক আছে, তাহলে ইসমাইলটাকে সাবজেক্ট আর প্র্যাকটিস করাটা কি ভার্ব। কেমন? খুব ভালো করে বুঝে নি আস্তে আস্তে। সাবজেক্ট ভার্ব, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে অবজেক্ট এবং এক্সটেনশন এটা বসবে কিন্তু এই ফাঁকের মধ্যে, এই জায়গার মধ্যে বসবে। এটা আমাকে ভালো করে বুঝতে হবে যে আমি যখন বাংলা বাক্য বলি তখন বাংলা বাক্যের ক্রিয়াপদটা সবার শেষে বলি, কখন বলি? সবার শেষে। কিন্তু যখন ইংরেজি বলি তখন সাবজেক্টের পরে কিন্তু ভার্ব বলি, ঠিক আছে তো? বাংলাতে আবার এটা সবার শেষে হবে। এই জন্য আমরা যখন প্র্যাকটিস করব তখন সর্বদাই বাংলা ভার্বটাকে বাক্যের শেষে রাখবো, কিন্তু ইংলিশ করার সময় সাবজেক্টের পরে কিন্তু বসাতে হবে। বোঝা গেল? তাহলে ইসমাইল প্র্যাকটিস করে, এটাকে ইংলিশে আমরা কি বলবো? ইসমাইল প্র্যাকটিস। তো যখন একজন হয়, মানে ফাইল যখন একা হয়, কর্তা যখন একা হয়, তখন সেখানে আবার এস দিতে হবে, এস। তাহলে অ্যান্সারটা হবে ইসমাইল প্র্যাকটিসেস, এই একটা এস দিতে হবে। কখন দিব আমরা একটা এস? একজন যখন হয়, ওই একজনটা আবার ব্যক্তি হইতে হবে, আমি না, ঠিক আছে তো? ব্যক্তি হইতে হবে। আমি যদি বলি আমি প্র্যাকটিস করি, তখন কিন্তু আমি বলবো I practice, এখানে হবে না। কিন্তু যদি বলে ইসমাইল প্র্যাকটিস করে, তখন বলতে হবে ইসমাইল প্র্যাকটিসেস। থার্ড পারসন। আচ্ছা, এখন যদি নাম দুটো হয়, যেমন ইসমাইল এবং মাসুম প্র্যাকটিস করে, তখন আবার এস লাগবে না, তখন বলতে হবে ইসমাইল এন্ড মাসুম প্র্যাকটিস, তখন আবার লাগবে না। আমরা পরে শিখবো, ওগুলো আমাদের ক্লাস থাকবে অনেক। তাহলে ইসমাইল প্র্যাকটিস করে, এটাকে ইংলিশে আমরা কি বলবো?
কয়েকবার, আবার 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 ইসমাইল প্র্যাকটিস। আচ্ছা, এখন ইসমাইল কি প্র্যাকটিস করে, এই কি দিয়ে যখন আমরা প্রশ্ন করি কোনো কিছু, অথবা কাকে দিয়ে প্রশ্ন করি, তখন আমরা পেয়ে যাই হচ্ছে অবজেক্ট। একটা সুন্দর জিনিস পাওয়া গেল যে কি বা কাকে দ্বারা যখন আমরা প্র্যাকটিস করি তখন কি পাবো না, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কি পাবো? অবজেক্ট। কি বা কাকে, কখনো কখনো ব্যক্তি হতে পারে, কখনো হবে কাকে, আর বেশিরভাগ ক্ষেত্রে এটা বস্তু হয়, তখন সেটা আমরা বলবো কি। আচ্ছা, তাহলে ইসমাইল প্র্যাকটিস করে, এখানে একটা কি দিয়ে অ্যান্সার দিয়ে দেন তো, ইসমাইল ইংরেজি প্র্যাকটিস করে। আচ্ছা, এই যে ইসমাইল ইংরেজি প্র্যাকটিস করে, ঠিক আছে তো? তাহলে ইসমাইল প্র্যাকটিসেস ইংলিশ। তাহলে এখন বলেন যে বাংলাতে সাবজেক্টটা কোথায় থাকবে? বাক্যের শুরুতে। আর বাংলাতে ভার্বটা কোথায় থাকবে? বাক্যের শেষে। আর বাংলাতে অবজেক্টটা কোথায় থাকবে? ভার্বের আগে। মাঝখানে না বলে আমরা বলি ভার্বের আগে বাংলায়। যেমন ইসমাইল ইংরেজি প্র্যাকটিস করে, এখানে প্র্যাকটিস করে এটা ভার্ব, ঠিক আছে তো? তাহলে কি প্র্যাকটিস করে এটা হচ্ছে অবজেক্ট, এই অবজেক্টটা হচ্ছে ইংরেজি, ঠিক তো? আচ্ছা, তাহলে এখানে আমরা অবজেক্ট পেলাম কি বা হুম অসুবিধা নেই,
অবজেক্ট এটা কি স্যার হাইলাইট করুন?
ওইটা ওইটাই হচ্ছে বলতেছি। এই যে বললাম কি বা কাকে দ্বারা যদি আমরা প্রশ্ন করি তাহলে অবজেক্ট পাবো, আর যদি কি করি দ্বারা প্রশ্ন করি তাহলে ভার্ব পাবো। কি করে দ্বারা প্রশ্ন করলে ভার্ব পাবো, হ্যাঁ। আর যদি কে দ্বারা প্রশ্ন করি তখন পেয়ে যাবো হচ্ছে সাবজেক্ট। এই তিনটা শিখতে হবে আমাদের, কি করি এবং কি বা কাকে, কি বা কাকে। ক্লিয়ার? এই এই জিনিসটা আগে বুঝলাম। ইসমাইল, সাবজেক্ট কেমন পাবো আমরা?
কে দিয়া
কে দিয়ে প্রশ্ন করবো। আচ্ছা, ভার্ব পাবো না, কি করি,
কি বা কাকে দেওয়া, কি করি বা কাকে,
হ্যাঁ না, কি করি দ্বারা ভার্ব, আর অবজেক্ট পাবো হচ্ছে কি বা কাকে দ্বারা প্রশ্ন করি। আরেকটু ক্লিয়ার করি, যেমন যদি একটা বাক্য বলি যে আমি, হ্যাঁ ভার্ব হচ্ছে কি করি,
মানে ভার্ব হলো কি করি, তারপরে কি বা কাকে
কি বা কাকে। এই যে বাক্যটা আমি কোরআন পড়ি, তাহলে কি করি দ্বারা প্রশ্ন করলে আমরা পাবো হচ্ছে ভার্ব। তাহলে আমি কি করি? পড়ি।
করি।
কোরআনটা বাদ দিই, শুধু বলে পড়ি, কারণ অ্যান্সার তো হচ্ছে ওই অংশটা যেটা ছোট্ট হয়। তাহলে আমি কি করি, উত্তর আসলো পড়ি, তাহলে পড়াটা ভার্ব। ক্লিয়ার? আচ্ছা, এখন অবজেক্ট কোনটা? আমি কোরআন পড়ি বাক্যে অবজেক্ট কোনটা? কোরআন। কিভাবে পেলাম? আমি কি পড়ি, তাহলে উত্তর আসলো কোরআন, ঠিক আছে তো? তাহলে কোরআনটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? বাংলায় কিন্তু আগে সাবজেক্ট, পরে অবজেক্ট, তারপরে ভার্ব, এস ও ভি। কিন্তু ইংলিশে কি? S V O.
স্মাইল। তাহলে বাংলায় হচ্ছে কি? বাসন এস ও ভি, মানে subject object verb verb.
এস subject object
কিন্তু ইংলিশে
subject verb object.
এই জিনিসটা একটু সময় লাগবে বুঝতে।
বাংলায় ওই পর চলে গেছে।
হ্যাঁ, বাংলায় ভার্বটা লাস্টে চলে গেছে। ঠিক একইভাবে এই বাক্যে ইসমাইল ইংরেজি প্র্যাকটিস করে, সাবজেক্ট কোনটা? কিভাবে পেলাম? কে প্র্যাকটিস করে? তাহলে ইসমাইল। আচ্ছা, ইসমাইল কি করে? প্র্যাকটিস করে, তাহলে প্র্যাকটিসটা ভার্ব। আচ্ছা, ইসমাইল কি প্র্যাকটিস করে? ইংলিশ, তাহলে ইংলিশটা অবজেক্ট। হ্যাঁ, এখন আমরা তিনজন তিনটা বাক্য বলবো সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে বাংলায়, এবং প্রশ্ন করে করে আমাকে বোঝাবেন যে সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, অবজেক্ট কোনটা। বাংলায় একটা ভার্ব বলেন, বাক্য বলেন যেখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে। আমি দিয়ে বলেন, আমি যে কোনো একটা, যে কোনো চালাই, এক্সেলেন্ট, আমি বাইক চালাই। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? কেন পেলেন?
কি
প্রশ্ন প্রশ্ন করেন কে বাইক চালায়, উত্তর হলো আমি।
কে
তাহলে আমিটা হচ্ছে সাবজেক্ট, ভেরি গুড। ভার্ব কোনটা?
কি করি?
কি করি? ভেরি গুড, কি করি? চালাই। তাহলে চালাইটা হচ্ছে ভার্ব, এক্সেলেন্ট। হ্যাঁ, এখন অবজেক্ট, হ্যাঁ কিভাবে?
কি চাই?
এক্সেলেন্ট, আমি কি চালাই? উত্তর আসলো বাইক। ছোট উত্তরটা বলবো আমরা, বাইক চালাই বলবো না, বলবো বাইক। আমি কি চালাই? বাইক। তাহলে অবজেক্ট কোনটা? এক্সেলেন্ট, দশে দশ, মাসুম মেধাবী ইসমাইল। একটা বাক্য যেখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে, এটা বাদ দিয়ে আমি, আমি দিয়ে বলুন, আমি
আমি আমি ইংলিশ
ভেরি গুড, আমি ইংলিশ স্পোকেন, আর সহজ করেন, আমি ইংলিশ শিখি, ভেরি গুড, আমি ইংলিশ শিখি।
আমি
সাবজেক্ট কোনটা?
আমি সাবজেক্ট
কেমনে দিলেন? প্রশ্ন করেন কে শিখে, উত্তর হলো আমি।
কে কে শিখে? আমি
তাহলে আমিটা সাবজেক্ট, গুড।
শিখি কি শিখি
হ্যাঁ, কি শিখি? অসুবিধা নেই। কি শিখি?
কি শিখি
উত্তর কি
কি শিখি এটা তো ইয়া অবজেক্ট।
বলে নেন, অবজেক্টটা উত্তর দিয়ে নেন।
কি শিখি ইংলিশ অবজেক্ট
ইংলিশ, এটা হচ্ছে ইংলিশ শিখে বলবেন, ইংলিশ কি শিখি?
ইংলিশ হ্যাঁ ইংলিশ অবজেক্ট।
ইংলিশ, তাহলে ইংলিশটা হচ্ছে অবজেক্ট, ভেরি গুড। আর কোনটা?
কি করি?
কি করি? হ্যাঁ বলেন, শিখি। শিখিটা হচ্ছে সুন্দর, thank you. আপনি এটা কথা বলুন,
আমি কলেজে যাই।
আমি কলেজে যাই, গুড। হ্যাঁ, তাহলে কে কলেজে যায়?
কে কলেজে যায়?
আমি, তাহলে এক্সেলেন্ট। হ্যাঁ,
আমি কি করি?
কি করি না,
কলেজ। আমি কি করি? হাঁটা হাঁটা যাই।
হ্যাঁ যাই যাই, হ্যাঁ যাইটা হচ্ছে ভার্ব।
এটা হচ্ছে
আচ্ছা,
কি কি যায় বা কাকে যায়?
হয় না তো অ্যান্সার। ওই যে কলেজে, এটা দিয়ে তো কি বা কাকে দিয়ে অ্যান্সার পাওয়া যায়
কলেজ তো আছে, এটা
না। কলেজে অবজেক্ট তখন হবে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করে পাওয়া যায়, আদারওয়াইজ এটা অবজেক্ট হবে না। বোঝা গেছে? যেমন তুমি যদি বলো আমি কলেজে পড়ি, তাও হবে না। I study in the college, তখন অবজেক্ট এটা হবে না। তাহলে যাই পড়ি এগুলো দিয়ে অবজেক্ট সাধারণত হয় না। কিন্তু যদি বলা হয় আমি বই পড়ি, আমি বই পড়ি, তখন আমিটা সাবজেক্ট, পড়িটা ভার্ব আর বইটা অবজেক্ট। মানে মনে রাখবো আমরা যে কি বা কাকে দ্বারা অ্যান্সার পেতে হবে, তখন এক্সটেনশন হবে, সাবজেক্ট ভার্ব এক্সটেনশন, তখন অবজেক্ট হবে না।
কলেজে যাই হবে না,
তার মানে আরেকটা জিনিস আমরা শিখলাম, ও বলে ভালো হয়েছে, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় সাবজেক্ট অবজেক্ট আসে, এক্সটেনশন চলে আসছে, কখনো কখনো কোনো ভার্ব অবজেক্ট নিবে না, হ্যাঁ হতে পারে অবজেক্ট নিবে না, তখন সেটা এক্সটেনশন চলে আসবে।
অবজেক্ট আসে হইতে পারে। হ্যাঁ,
তাহলে এক্সটেনশন যদি আসে তাহলে আমরা বলবো সাবজেক্ট ভার্ব এক্সটেনশন। আচ্ছা, ওটা আমরা আলোচনা করতে গেলে মাঝখানে টাইম চলে যাবে, পরে এক সময় আমরা বলবো। তাহলে ইসমাইল প্র্যাকটিসেস ইংলিশ, এখন সাবজেক্ট ভার্ব অবজেক্ট ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, এখন হ্যাঁ আমি কলেজে যাই হবে I go to college, তখন আমি সাবজেক্ট, যাই ভার্ব, আর কলেজে এক্সটেনশন, যে কোথায় যাই কলেজে, I go to college, তখন এই যে অবজেক্ট হচ্ছে না বাট এক্সটেনশন হচ্ছে,
এখানে অবজেক্ট
নাই আসতেছে না, কারণ যাই ভার্বের সাথে অবজেক্ট কখনোই হয় না, যাই ভার্বের সাথে অবজেক্ট হয় না। আচ্ছা, আবার রান্না করির সাথে হয়, যেমন আমি অবজেক্ট হয় না, যেমন তুমি হয়তো বললা আমি সবজি রান্না করি, তখন হবে যে আমি সাবজেক্ট, রান্না করি ভার্ব, কি রান্না করি সবজি, তখন অবজেক্ট।
এটা অনেক ভালো আছে যেগুলোর সাথে অবজেক্ট আসে, এরকম অনেক ভালো আছে।
হ্যাঁ, there are thousands of words like this which doesn't take uh, object, but object প্রয়োজন নাই, but this sentence is মানে personally this is complete sentence, এর অবজেক্ট আর লাগছে না, লাগলে আমরা দিতাম।
প্রয়োজন অবজেক্টের প্রয়োজন
আচ্ছা, তাহলে মাসুম ইসমাইল ইংলিশ প্র্যাকটিস করে, এটার সাথে একটা এক্সটেনশন দরকার,
ইংলিশ
প্র্যাকটিস করে, এই বাক্যটা তো মোটামুটি কমপ্লিট, কিন্তু এটার সাথে আমরা একটা এক্সটেনশন দিতে চাচ্ছি, একটু বাড়াতে চাই। হুম হুম
ইংলিশ প্র্যাকটিস করে সকালে
সকালে, তাহলে এটাকে একটু এই জায়গায় বলো, ইসমাইল সকালে
সকালে
ইংলিশ প্র্যাকটিস করে, তাহলে সকালে একটা এক্সটেনশন।
ইংলিশ।
এক্সটেনশন ওয়ান টু থ্রি আছে।
হ্যাঁ, এই এক্সটেনশন আমরা একটা দিয়ে দিলাম, ওয়ান, একটা হইলো। তাহলে বাক্যটা আরেকবার একটু বলো মাসুম। ইসমাইল,
ইসমাইল সকালে ইংলিশ প্র্যাকটিস।
এটাকে ইংরেজি করো।
Ismail practices English morning.
হ্যাঁ, শুধু মর্নিং হবে না, তখন হবে in the morning, in the morning, কারণ সকালে তো এই যে একটা একার আছে, এই একারের জন্য একটা ইন হয়, ঠিক আছে তো? তাহলে ইসমাইল এটাকে ইংলিশে বলো, ইসমাইল সকালে ইংলিশ প্র্যাকটিস করে।
Ismail practices English in the morning.
Excellent, তুমি তো বলো।
দা এটা নাকি in the evening. Ismail practices English in the morning.
Excellent, very good. হ্যাঁ, দা আসবে, আসবে না, হ্যাঁ ইন the morning তো হবে, ওই ইন মর্নিং হয় না, ইন the morning হবে।
In the morning তা বললাম এই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু জিনিস নিয়ম ছাড়া আমরা শিখে ফেলবো, ইন মর্নিং হয় না, ইন the morning. আচ্ছা ইসমাইল, এটাকে আরেকটু লম্বা করো তো।
এটাই
হ্যাঁ, এটাকে আরেকটু লম্বা করো।
ইসমাইল প্রতিদিন সকালে ইংলিশ প্র্যাকটিস করে।
এক্সেলেন্ট। তাহলে প্রতিদিন মাসুম, এটা এক্সটেনশন কত? টু। তাহলে মাসুম এটাকে ইংলিশ করো।
Ismail practices English in the morning every day.
Excellent. Ismail বলো,
Ismail practices English in the morning every day.
তুমি বলো।
Ismail practices English in the morning every day.
Very good. হ্যাঁ, ওটা আসতেছি আমরা, ওটা আসতেছি। আচ্ছা, এটাতে তুমি আরেকটা এক্সটেনশন যোগ করো। এটা হ্যাঁ, এটা দুই হয়ে গেল, এখন তিন, তিন নম্বর এটা যোগ করো।
দুই নম্বর হলো এক্সটেনশন।
ইসমাইল
প্রতিদিন সকালে
প্রতিদিন সকালে তো আছে, হ্যাঁ, আরেকটা যোগ করো,
প্রতিদিন সকালে ইংলিশ প্র্যাকটিস করে
করে আরেকটা যোগ করো,
ভাত খাওয়ার
আরেকটু সহজ করো, এটা একটু জটিল হয়ে যায়, একটু সহজ করে, সময় টময়, হ্যাঁ দশটার সময়, ভেরি গুড।
দশটা বাজে দশটা বাজে
আরেকটু সহজ করো, আরেকটু সহজ, হুম হুম এক ঘন্টা।
এক ঘন্টা
আচ্ছা, এক ঘন্টা, এক ঘন্টা ইংলিশ কি Masum?
বড়
One hour. Extension three. আচ্ছা, তাহলে মাসুম এটাকে ইংলিশ করো পুরাটা, আগে বাংলা বলবা, আমি আমি তো বোঝাই দিই, আগে বাংলা বলবা সাবজেক্ট ভার্ব, দিয়ে এটাকে ইংলিশ করবা, তারপর বাংলা বলবা সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তারপর ইংলিশ করবা, তারপর একটা এক্সটেনশন দিয়ে আবার ইংলিশ করবা, আরেকটা এক্সটেনশন দিয়ে আবার ইংলিশ করবা, আরেকটা এক্সটেনশন দিয়ে আরেকটা। বোঝাতে পারছি না?
একসাথে পড়ে
একসাথে বলে দাও না,
Ismail subject. Ismail practices English.
আগে বাংলা পরে ইংলিশ।
Ismail practice করে।
এটাকে ইংলিশ বলো,
Ismail practices
আরেকটু লম্বা।
Practices English.
Bangla বলো আগে। ইসমাইল ইংরেজি না, ইংলিশ প্র্যাকটিস করে।
Ismail practice করে English. Ismail English practice. Ismail practices English.
Good, একটা extension.
Ismail English practice করে। ইসমাইল ইংলিশ প্র্যাকটিস করে না। ইসমাইল সকালে ইংলিশ প্র্যাকটিস করে। Ismail practices English in the morning.
Excellent.
Ismail প্রতিদিন সকালে ইংলিশ প্র্যাকটিস করে। Ismail practices English in the morning every day.
Wow, আরেকটু লম্বা।
ইসমাইল এক ঘন্টা প্রতিদিন সকালে English practice করে। Ismail practices English in the morning every day one hour.
অথবা for an hour, one hour বললে হবে। ঠিক এইভাবে ইসমাইল একটু করো, ফর অ্যান আওয়ার অথবা ওয়ান আওয়ার বললেও হবে। ও তো ওয়ান আওয়ার বলছে, তো আপনি যদি বলেন ফর অ্যান আওয়ার তাও হবে, অসুবিধা নেই।
এটা
এই এবার কোথায় এইভাবে যেভাবে মাসুম করলো, হ্যাঁ ইসমাইল
ইসমাইল প্র্যাকটিস করে। Ismail practice, Ismail English practice করে। Ismail practices English. Ismail সকালে ইংলিশ প্র্যাকটিস করে। Ismail practices English in the morning. Ismail প্রতিদিন সকালে ইংলিশ প্র্যাকটিস করে। Ismail practices English in the morning every day. Ismail প্রতিদিন সকালে এক ঘন্টা ইংলিশ প্র্যাকটিস করে। Ismail practices Ismail practices English in the morning one hour every day.
Excellent, ও অনেক সুন্দর হয়েছে। এবার তুমি একটু বলো, আসতেছি, হ্যাঁ তুমি একটু বলো।
আগে পরে কোনটা?
Ismail practice করে। Ismail practice. Ismail সকালে practice. Ismail English practice করে।
English
Ismail practice English.
good,
Ismail সকালে ইংলিশ প্র্যাকটিস করে। Ismail practices English morning in the morning.
in the morning.
Ismail প্রতিদিন সকালে ইংলিশ প্র্যাকটিস করে। Ismail practices English in the morning every day. Ismail প্রতিদিন সকালে এক ঘন্টা ইংলিশ প্র্যাকটিস করে। Ismail practices English in the morning every day one hour.
Wow, বোঝা গেছে? এই জিনিসটা যদি আমরা বুঝি তাহলে এইভাবে আমি শত শত বাক্য বলতে পারবো, শত শত বাক্য বলতে পারবো। শুধু খেয়াল রাখবো, যদি আই বলি তাহলে এস হবে না, যদি ইউ বলি হবে না, হি বললে হবে, বা শি বললে হবে, বা নাম বললে হবে, এটুকু মাথায় রাখবো আর কি। আর আরেকটা জিনিস মনে রাখবো, এক্সটেনশন ওয়ান টু থ্রিটাকে আমরা থ্রি টু ওয়ানও করতে পারবো, থ্রি টু ওয়ান করতে পারবো। আচ্ছা, এখন এখন আমার সামনে একটু বলেন, ইসমাইল প্র্যাকটিসে, Ismail practices সবাই একসঙ্গে Ismail practices Ismail practices English
Ismail practices Ismail practices English.
Ismail practices English for an hour
Ismail practices English for an
English hour বলেন
For an hour. Practices English for an hour.
English for an hour. Ismail practices English for an hour every day.
Ismail practices English for an hour every day.
Ismail practices English for an hour every day in the morning.
Ismail practices English every in the morning.
For an hour every day in the morning. ব্যাস, তার মানে এক্সটেনশনটাকে আমি চাইলে আট পিস করতে পারবো, এক্সটেন্ড করা যাবে, এবং এটার জন্য কোনো ভাবনা চিন্তাও দরকার নেই। বাংলা আমরা যেমন বলি, ইংলিশটা আট পিস করলে সমস্যা নেই।
For an hour মানে এক ঘন্টা
এক ঘন্টা ধরে বা এক ঘন্টা ধরে, অথবা Ismail practices English an hour বলা যাবে,
an hour.
an hour for an hour, অথবা প্র্যাকটিসেস ইংলিশ এভরি ডে। আচ্ছা, এখন এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এক্সটেনশন, এই ব্যাপারটা আমরা বুঝতে পারছি কিনা, এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা? তাহলে এখন যেটা করতে হবে আমাদের,
ইংলিশে আগে বাংলায় করবো, এরপরে
হ্যাঁ এখন বাংলায়, আগে বাংলা চিন্তা করবো, পরে ইংলিশে সাজাবো আস্তে আস্তে। যেমন যদি বলি আমি আহ, আমি আহ, আমি পড়ি, তাহলে কি হবে? I read. আমি কোরআন পড়ি, the Holy Quran. যদি পড়াটা রিসাইট হয় পরে শিখবো আমরা। আচ্ছা, আমি প্রতিদিন সকালে কোরআন পড়ি, বলো I read I read the Holy Quran every day.
I
আমি প্রতিদিন সকালে আধা ঘন্টা ইংরেজি কোরআন পড়ি।
I read
I the Holy Quran every day every day for half an hour, for half an hour. আমি প্রতিদিন সকালে মসজিদে তিরিশ মিনিট কোরআন পড়ি। I read Holy Quran every day in the morning in the mosque for an hour, অথবা ফর হাফ অ্যান আওয়ার, অথবা for thirty minutes
I read I read Holy Quran every day in the morning in the morning in the morning.
in the morning in the mosque, দুইবার ইন ইন হবে। আর টাইমটাকে আমরা বলবো হচ্ছে ফর দিয়ে, for half an hour, for an hour, ঠিক আছে তো? আচ্ছা, আবার বলেন, আমি কোরআন পড়ি মসজিদে প্রতিদিন আধা ঘন্টা ওস্তাদের সাথে।
I read Quran.
I read,
I read Quran the Holy Quran.
হ্যাঁ হ্যাঁ, I read the Holy Quran,
I read
read the I read the Holy Quran every morning in the mosque for an hour with Ustad, with my teacher.
the Holy Quran every morning in the morning for an hour
ক্লিয়ার? বোঝা গেল? এইখানে ওই যে সাথে, ওস্তাদের সাথে,
নিকট মানে ওই এখানে আছে না, বাংলায় তো বলে নিকটে, তাদের কাছে, ইংলিশে
হ্যাঁ ওস্তাদের নিকটে, কাছে একই উইথ হবে। হ্যাঁ, তাহলে এই এই যে বাক্যটা লম্বা করলাম, এই বাক্যটাতে আমরা এক্সটেনশনে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার পাই। কিন্তু এক্সটেনশনে আমরা কেন, কোথায়, কখন, কিভাবে এবং কার সাথে ইত্যাদি প্রশ্নের অ্যান্সার আমরা পাই এক্সটেনশন, মানে অতিরিক্ত যে কথাবার্তাগুলো। বলেন কি কি প্রশ্নের অ্যান্সার পাই?
কেন,
কেন, কোথায়, কখন, কিভাবে, কার সাথে, এই প্রশ্নগুলো অ্যান্সার আমাকে এক্সটেনশন দেয়।
কখন, কিভাবে,
এছাড়াও দেয়, আরো দেয়, কিন্তু মূল হচ্ছে এগুলো। বলেন কি কি, কেন,
কেন, কেন,
কোথায়, কখন, কিভাবে,
কার সাথে, এই প্রশ্নগুলো অ্যান্সার আমাদেরকে কে দেয়? এক্সটেনশন। কি কি বলেন? কেন,
কেন,
কেন, কোথায়, কখন, কিভাবে।
কিভাবে, কার সাথে। আচ্ছা, অবজেক্ট আমরা কেমনে পাই? অবজেক্ট কি বা কাকে দ্বারা, দ্বারা কাকে প্রশ্ন করব, দিয়ে
কিংবা কাকে দিয়ে প্রশ্ন করবে
ভার্বকে প্রশ্ন করব। কি বা কাকে দ্বারা অবজেক্ট পাওয়া যাবে।
অবজেক্ট পাওয়া
যেমন এখানে ভার্ব হচ্ছে প্র্যাকটিস করে, তাহলে কি প্র্যাকটিস করে, কি প্র্যাকটিস করে ইংলিশ, তাহলে ওই যে ইংলিশ এটা হলো অবজেক্ট। আচ্ছা, আর ভার্ব কেমনে পাবো?
কি করি এটা দিয়ে প্রশ্ন
কি করি, আমি কি করি, তুমি কি করো, ইসমাইল কি করে, এই প্রশ্নের অ্যান্সার পাবো আমরা ভার্ব, কি করি।
কি করি।
আচ্ছা, আর সাবজেক্ট পাবো কিভাবে আমরা? কে দ্বারা প্রশ্ন করি, কিভাবে? কে, কে দ্বারা প্রশ্ন করি। যেমন কে দৌড়ায়, কে যায়, কে ঘুমায়, কে খায় ইত্যাদি দ্বারা প্রশ্ন করলে আমরা পেয়ে যাব সাবজেক্ট। আর এক্সটেনশনের মধ্যে আমরা বেশ কিছু প্রশ্নের অ্যান্সার পাবো, সেটা হচ্ছে কেন, কোথায়, কখন, কিভাবে, কার সাথে। কখন, কিভাবে, কার সাথে। এখন আমাদের বাড়ির কাজ হচ্ছে, এটা এখন তো লিখে নেবেন, আর বাড়ির কাজ হচ্ছে এরকম দশটা বাক্য বলা শিখবে, লেখা না, বলা, যেটাতে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, কমপক্ষে তিনটা এক্সটেনশন আছে, কমপক্ষে তিনটা। আমি সাইকেল চালাই, আমি বাইক চালাই, আমি বাজার করি, আমি ভাত খাই, হ্যাঁ, আমি ইংলিশ বলি, আমি দৌড়াই। এক্সটেনশন অবজেক্ট না থাকলেও সমস্যা নেই, তখন সেক্ষেত্রে এক্সটেনশন হয়ে যাবে ওয়ান টু থ্রি। এরকম দশটা বাক্য মাসে, দশটা বাক্য ইসমাইল, দশটা বাক্য তুমি প্র্যাকটিস করতে হবে। আবার পারলে ওটাকে আমরা লিখবো, লিখে আমাকে নেক্সট ক্লাসে দেখালে তখন ভুল টুলগুলো যদি থাকে তখন আমি কারেকশন করে দেবো যে এই মিস্টেক আছে, এগুলো ঠিক করতে হবে। তাহলে এটা একটু তুলে নিন, লিখে নিন।